আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন দেশি বলদ, ইন্ডিয়ান বলদ গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুরহাটে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে বলদ গরুগুলো দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন দর্শক, এইগুলো আপনারা মূলত মাংস ধরাতে পারবেন। এটা বড় ফ্রেমের বড় গরু দর্শক, সকালে খাওয়াই নাড়ছে, দেখলেই মনে হচ্ছে আট দাঁতের একটা গরু। কাকা কয় দাঁত?
সমান বয়স।
সমান আট দাঁত। কোথা থেকে আসছেন?
রূপ দিয়া।
রূপদিয়া, যশোর জেলা।
হ্যাঁ, রায়মানিক।
যশোর জেলারই গরু দর্শক, আপনারা শুনলেন আট দাঁতের গরু। চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এক লাখ চল্লিশ মূলত দাম চাচ্ছে গরুটা, হালের বলদ। বাজার কেমন দেখছেন?
এ আমরা এসে লাভ লাভ কেমন
মাত্র আসলেন। আচ্ছা, আপনার নিয়ত কত বেচা বিক্রি?
ওই তিরিশ।
শুনলেন দর্শক, একশো তিরিশ হলে বিক্রি হবে, একশো তিরিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বলদ গরুগুলো হাঁটাই দেখাচ্ছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই দিকে এক জোড়া গরু জোড়ার ফ্রেম দেখুন দর্শক, দেখা দেখি চলতেছে, আপনারা মাংস ধরাতে পারবেন।
ও দেখা লাগবে না,
দেখা দেখি চলতেছে গরুটা। কয় দাঁত করে?
এ কানিসাও কানিসাও
আট দাঁত করে দর্শক, আট দাঁত করে। এ তো দেশাল না?
দেশাল গরু।
দেশাল গরু দর্শক, হাল চাষের গরু, চাষের গরু, পাশাপাশি আপনারা মাংস ধরাতে পারবেন প্রপারলি যত্ন করে ট্রিটমেন্ট নিয়ে। চাচ্ছেন কত?
দুইশো আশি আছে
চাওয়া দাম। দাম পাইছেন কত?
আড়াইশো দাম বলছে, আড়াইশো।
আড়াইশো। শুনলেন দর্শক, দুইশো আশি চাচ্ছে, আড়াইশো দাম বলতেছে। দেখা দেখি হচ্ছে, একটু আশেপাশে হলেই দিয়ে দিবেন, একটু আশেপাশে হলে দিয়ে দিবে। হালের বলদ দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি এক জোড়া গরু। দেশি তো কাকা?
দেশি গরু।
কোথা থেকে আসছেন?
রামকৃষ্ণপুর।
কেমন দেখছেন বাজার?
ভালো
বাজার ভালো দর্শক, দেশি গরু আপনারা শুনলেন, এক জোড়া গরু। কয় দাঁত করে?
ওইটা চার দাঁত, এইটা ছয় দাঁত।
সাদাটা চার দাঁত আর কালোটা ছয় দাঁত। মাংস ধরাতে পারবে, পাশাপাশি চাষের জন্য নিতে পারবে। চাচ্ছেন কত?
চারশো দু লাখ পঁয়ত্রিশ হাজার,
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া, বেচা বিক্রি আচ্ছা কাকা ঠিক আছে, দুই লাখের উপরে গেলে বিক্রি হবে।
দু লাখের উপরে।
শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া সুটাম দেহের গরু, হালের বলদ। এটা কয় দাঁত করে কাকা?
ছয় দাঁত করে। তাহলে তো এখনো অনেকদিন চাষ করা যাবে, এখনো অনেকদিন চাষ করা যাবে। এটা মূলত চাষের জন্য ভালো হবে দর্শক। ছয় দাঁতের গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো, খারাপ না।
বাজার ভালো। কয় জোড়া আসছেন গরু?
তিন জোড়া
তিন জোড়া। আর দুই জোড়া কই?
আছে বস
ওই দিকে আছে দর্শক, দেখা দেখি চলতেছে। এখানে এক জোড়া লাল গরু। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে কাকা?
গ্রাম থেকে।
গ্রাম থেকে। তার মানে আপনার বাসার না, আপনি ব্যবসায়ী। আচ্ছা, চাচ্ছেন কত?
তিনশো কুড়ি।
তিনশো বিশ। শুনলেন দর্শক, ব্যবসার গরু তিনশো বিশ মূলত চাচ্ছে। বেশ আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। আপনার নিয়ত কাকা
আমার নিয়ত তো নব্বই হলে ব্যস্ত।
কত?
নব্বই।
দুইশো নব্বই। শুনলেন দর্শক, দুইশো নব্বই হলে বিক্রি হবে। দুইশো নব্বই। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে গরুর, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বলদ গরুগুলো, সাদা গরু দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয় দাঁত করে?
ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁত করে। দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, দেশি তো?
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার চলছে না কেউ, বাজার ভালো না।
চলতেছে না, বাজার ভালো না। চাচ্ছেন কত জোড়াটা?
আড়াইশো
আড়াইশো। আপনারা শুনলেন দর্শক, মূলত জোড়াটা আড়াই লাখ দাম চাচ্ছে। এক জোড়া বলদ, সাদা বলদ দর্শক, আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারবেন। এটা তো আট দাঁত করে না? আট দাঁত করে। কত হলে বিক্রি হবে?
চল্লিশ চল্লিশ হলে বেচতে দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ জোড়া। শুনলেন দর্শক, দুইশো চল্লিশ জোড়া বিক্রি হবে। এইগুলো মূলত আপনার আট, যেহেতু আট দাঁত হয়ে গেছে, আপনারা মাংস ধরালেই সবচেয়ে ভালো হবে। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে। সকালে মূলত খাওয়াই নাড়ছে, দেখতে পাচ্ছেন পেট মোটা। দেখ।